হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো চায়না জর্জেট।
চায়না জর্জেট, এগুলো কিন্তু সবই প্রিন্ট করা জর্জেট কালেকশন থাকছে।
জি, প্রিন্টের
এটার বহর কত থাকবে ভাইয়া?
এগুলো বড় থাকবে 3.5 হাত বড়।
আচ্ছা, 3.5 হাত বহর, এটাতে সবই করতে পারবেন,
এগুলো দিয়ে বোরকা হিজাব সবই বানাইতে পারবে।
বোরখা হিজাব সবকিছু তৈরি করতে পারবেন। যার যেটা ইচ্ছা, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর, ছোট বড় বিভিন্ন প্রিন্ট আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে বল প্রিন্ট, সবার রিকোয়েস্টের একটা কালেকশন। বল প্রিন্ট সহজে পাওয়াই যায় না।
দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে মাস্টার্ড কালার, সবার পছন্দের একটা কালার। এই যে এটা দেখেন মাস্টার্ড কালার, সবার পছন্দের একটা কালার।
অনেক গর্জিয়াস।
এই যে কালারটাও দেখেন, এগুলা কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই সুন্দর আপডেট কালার।
এগুলো গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলো গস অনলি 180 টাকা গস।
যেটা নিবে 180।
জি, এটা নেবেন 180 টাকা গস।
আচ্ছা, এখান থেকে যেটাই নিবেন 180 টাকা পার গজ থাকবে। দ্রুত অর্ডার করতে হবে। অনেকগুলো প্রিন্ট, অনেকগুলো কালার কিন্তু রয়েছে। আমরা আরো এখানে প্রিন্ট আছে, আপনারা দেখতে থাকেন। আর এগুলো সবগুলো কালারই খুবই সুন্দর। আর প্রিন্টগুলো দেখেন খুব ছোট ছোট সুন্দর করে প্রিন্ট করা আছে। ছোট বড় সবগুলো প্রিন্টই পেয়ে যাবেন।
সব ধরনের প্রিন্টই আছে।
জি, যেটা আপনাদের ভালো লাগবে।
কালারগুলো দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার।
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এই যে এবার একটা কালেকশন দেখাবো, এই কালেকশনের নাম হচ্ছে ঝর্ণা জর্জেট। এটার প্রাইস বেশি, তারপরেও আপনাদের আমরা সেম দামে রাখে দিয়ে দিচ্ছি।
180 মানে যে কয়েকটা এখন দেখাবেন এই কয়েকটা, না শুধু এটা?
জি জি, যে কয়েকটা দেখাবো এই কয়েকটা, এই পাঁচটা প্রিন্ট, মানে পাঁচটা প্রিন্টের রেট একটু বেশি।
আচ্ছা, ঝর্ণা জর্জেট।
আমরা নিয়ে যাচ্ছি স্যাম্পল স্বরূপে যে চলে কিনা। কাপড়টা দামি কাপড়, যেনারা অর্ডার করবেন সেনারা বুঝতে পারবেন যে আসলে এই কাপড়টা কি আমরা ভিডিওতে চাপা দিচ্ছি।
আচ্ছা, অনেক সুন্দর, মানে একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট।
হ্যাঁ,
এটাও আজকে আপনারা 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একদম মিস করবেন না। এই কারণে যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা নিতে পারেন।
লাস্ট ওয়ান।
এটাই কি লাস্ট?
জি।
আচ্ছা, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01760352565। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।